নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? তো আমি অনেক ভালো আছি। আজকে আসছি একটা ফুল গাছের নিচে। তো ফুলটা অনেক সুন্দর, হ্যাঁ, একটা ছোট একটা বড়, এটা অনেক সুন্দর। তো আমি একটা গোলাপ ফুল নিয়ে আসছি, ফুলটা পছন্দ হয়েছে।
ব্রিজটা তো ভালোই ছোট, তেমন বড় না। গোলাপের মধ্যে কিন্তু কাটা আছে, আমার তখন একটা বিনছি।
তো ব্রিজে এসে বসলাম। আমি যদি পরে দেখে
কতদিন পর তুমি তোমার বাপের বাড়ি আসছো?
3 মাস।
এই সে তোমার ফিলিংসটা কেমন হইতাছে?
অনেক ভালো।
জামু গা যে দিদি এলো যে নাই যে ওখানে মান নিগেল বোনের নিগেল আম দিয়ে দিবা নিছে,
এই দাম দিয়ে দিবেন বেটি মেয়ের বাড়ি নাতির বয়সে নাতি এসে নাতি বই আম খাই না, মেয়ের নিকে দিবেন, মেয়ের জামের নিকে।
অনেকগুলো আম দিছ গো দিদি।
তোর বাপরে তোর মায়ের খাবে।
তো তুমি যাবে কবে?
আমি যামু ধান ঠান নুয়ে, ধান ঠান নুয়ে নিবে রাখিস।
মামা গো দিমনে, মামা গো এই যে ধান দে।
তোর বাপের আর তোর মারে না
কে তোমার কি হয়েছে আবার, কেমন লাগে?
এই যখন যদি খাইলামই না, কেমন জানি খালি না গিয়ে তা কোন দেবেন। এ তোর মায়ের দিয়ে হাতে আমি আর যাম না, ওর আমার খালি কেমন জানি না গিয়ে তোর হসুর বাড়ি দেখে দেবেন।
ভাই আমার এই যে ঘাস নিয়ে এলো বড় বড়, ওই যে মামি। তুমি তাহলে কয়দিন থাকবা? হ্যাঁ, কয়দিন থাকবা?
আসি 1 মাস।
এক মাস তো থাকবা? মামা গো এই যে হাঁস, হাঁসের সাওয়ার কিনছিল এগুলা। এই রে মামা গো আরি ছোট মামা বাড়ি, এই যে ভাই আবার স্কুলে যাবো, রেডি হয়ে গেছে গা।
পালালে গিয়ে দেখে যায়, গিয়ে ফোন this আমার।
আচ্ছা দিমনি ভাই কি স্কুল যাবে নাকি? কোন স্কুলে পড়ো তুমি?
মাশাআল্লাহ।
দিমনে ফোন আম দিয়ে দিল অনেক নিয়ে গেতাছি। আমগুলো আমার মামা তো অনেক মিষ্টি আম, যে আম এই যে দুইটা গাছ হলে একটা আবার কাঁঠাল গাছ আছে। এই দিদি তো যাই ওদিকে অনেক থাকো। মামি গেলাম গা তাহলে, যাই তাহলে ধান টান কাটা হলে পারে তাহলে যাই ও নাকি।
আচ্ছা কাম হয়ে নোক যাবো
হ্যাঁ ধান কাটা শেষ হইলে পারে, তারপরে যে মামার এনে যে কয়দিন থাইকা হ।
যাবনি আর দেও না কত দি, আর দেও না 70 টাকা।
হ্যাঁ আসি না কেমনে কিনছিলে? 70 টাকা জোড়া, এক হাত দুইটা। মাছ মারতাছে। হ্যাঁ মাছ ছাড়ছিল বিলে, একটা গাছের মধ্যে কতগুলো কাঁঠাল ধরছে। তো এলে শাপলা ফুল, হালকা জল আর কি এদিকে। এই যে শাপলা ফুল, এটা হলো যেন লাল শাপলা, হালকা কি এদিকে যে এই জায়গায় সড়কের দিকে মাটি সড়ক বানছি, এই জায়গায় আর কি হইছে শাপলা। রাস্তার এই জায়গায় ধান পড়ছে, ধান আর কি হাসি খাই। নিয়ে এলাম আম টাম দিয়ে দিছি, আম দিয়ে দিছি, আম দিয়ে দিছি। এই যে মাকে তো দিকে দিয়ে দিছি, হসুর বাড়ি থেকে দিয়ে দিছি আম।
ব্যাগ বেতে গনি
তো এদিকে গরু হইলো একটা, ঠিক আছে, গরু হইলো বিক্রি করে হালাইছে, একটা বাছুর আছিল, গায়ে আছিল। এই যে মা, এটা কি দাম দিয়ে দিছ নাকি মা? আবার সিদ্ধ করছ? হ্যাঁ হ্যাঁ বললাম। নেই কোন থেকে নেই এটা?
ওই যে গাছে আমার
গাছে আছিল।
নষ্ট হয় খালি কইছি তেলে দেখি
ধান দিছে যে মা, বৃষ্টির কারণে ধান হইলো উঠায় বারবার, আবার ই করে।
তাই তো উঠাইলেন জানো না উঠিয়ে তাই দেখি দল হয়ে যায় আর না।
ধান গুনে তাও ইয়ের খাইনা ধান সিদ্ধ করছিলে,
একটু করা হইল।
গাছ হইলো কাটপার নিয়ে গেলাম। গাছগুলো একবারে রয়েছে, একটা শক্ত। হ্যাঁ
ই গাছ জাম, জাম গাছ শক্তই থাকে, জাম গাছ তো শক্তই বেশি।
হ্যাঁ, জাম তো ধরছে দেখা যায়, এই যে
ধরছি তো কেলকা কেলকা কতটি পারসাল দেখলি নি।
কালা কালা, এই যে কিছু কালা কালা, এটা তো আরো শক্ত দেখা যায়। হ্যাঁ,
হ,
এই যে জাম ধরছে,
জাম বুঝেই,
ব্যক্তি চাইতে খেয়েছি আর কত কাটবো। জাম ভালো রকম ধরছিল তো, কালকে খাইছি না। এই জাম, এই যে জাম, আর কত কত হবো, কত হবো, শক্ত হবো মা।
জাম জাম গাছ শক্তই,
জাম গাছ শক্ত সবাই।
করি গাছ।
পাট শাক তো ভালো বড় হয়ে গেছে গা,
বাবা নয়
বৃষ্টি অনেক হয়েছে।
হাত ভালো হয়েছে, হাত খান হইল না, নিয়ে নোক নোক।
গাছের মোতা, সেই গাছের মোতা কাটলাম, চাইছি খুব সুন্দর বিড়ালটা। আম কুটপাচ্ছি মা, ওই যে নিচে পড়ছি মেশিন, মেশিনটা ধুয়ে ভালো করে তারপর রাখুন রাখবো না।
কবে মিশিং ডুবি পোটা বের করলে।
ধান কাটা শেষ, এই যে নেট শুকিয়ে দিছে, ওই যে একটা নেট শুকিয়ে দিছে।